আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আরবি ফ্যাশন কোন ড্রেসটা নিয়ে আসছে। দেখেন আজকে বারোশো নিরানব্বই টাকায় পার্টি ড্রেস দিব। দেখেন আপুরা, এই ড্রেসটা কিন্তু আমরা ষোলোশো পঞ্চাশ টাকা লাস্ট সেল করছি, এখন কিন্তু আপনাদের একদম একটা ডিসকাউন্ট দিয়ে দিছি। দেখেন এটা মাত্র বারোশো নিরানব্বই টাকায়, মাত্র বারোশো নিরানব্বই টাকা। দেখেন পার্টি ড্রেস, দেখেন কত সুন্দর, দেখেন অসাধারণ একটা ড্রেস। এই ড্রেসটা সম্পর্কে কিন্তু আমাদের কিছু বলার নেই, আপুরা যারা নিয়েছেন আমাদের পেজে কিন্তু এটা ড্রেসটার কিন্তু অনেক রিভিউ আছে। দেখেন কত সুন্দর একটা কাজ করা। এই যে এটা হচ্ছে দামান পাটা, দামান পাটা কিন্তু অসাধারণ করে দেখেন কত সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটির একটা আস্তরও দেওয়া রয়েছে। দেখেন ড্রেসটা হাতে পেলেই বুঝতে পারবেন। আর অর্ডার করতে কিন্তু আপনাকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আমরা তিনটা চারটা নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ শুধু অ্যাডভান্স নিয়ে থাকি, আপুদেরকে বলে দিই। একটা দুইটা নিলে আমরা কোনো টাকা অগ্রিম নিই না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এটা পেয়ে যাচ্ছেন তিনটা কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ একটা ওড়না। দেখেন ওড়নার দুপাশে একদম পুরো ওড়না জুড়ে কিন্তু কত সুন্দর করে হেভি করে কিন্তু সিকোয়েন্স আপনার কাজটা করা রয়েছে বিস্কিট কালারের মধ্যে। দেখেন ওড়নার দুই পাশে। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনার টপেটোর মধ্যে ফ্রি সাইজ। দেখেন সালোয়ারের কিন্তু কলি দেওয়া রয়েছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের মধ্যে এলাস্টিক দেওয়া, যে কেউ পরতে পারবে। আর বডি সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ, বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই যে আপুদের পছন্দের কালার হচ্ছে ড্রাগন কালার। সবগুলো কালারই কিন্তু আপুদের পছন্দের কালার। আমরা কিন্তু সবগুলো কালার দেখে দেখে চয়েস করে তারপরে কিন্তু স্টক করছি। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন কাজটা দেখেন অসাধারণ একটা কাজ। দেখেন এটা হচ্ছে নেকে, দেখেন কত সুন্দর করে কিন্তু একটা কাজ করা রয়েছে। দেখেন নেকের ডিজাইনটা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা সরাসরি আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নম্বর একশো চোদ্দ। অনেক আপুরা অনলাইনে বিশ্বাস করতে চান না, তার জন্য কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে সালোয়ারটা। আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা চাইলে অনলাইনে কিন্তু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ঝটপট অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। আপাতত আমাদের তিনটা কালার কিন্তু স্টক আছে। আর ড্রেস কিন্তু অল্প কিছু ড্রেস আছে, আমাদের আশি পিস ড্রেস আছে তিনটা কালারে। দেখেন হাতাতে, দেখেন হাতাটা কিন্তু অনেক বড়, কিন্তু চড়া একটা লেস দিয়ে দেখেন কাজটা করা আছে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা। আমাদের কিন্তু এখন প্রত্যেকটা ড্রেসে কিন্তু ডিসকাউন্ট চলতেছে। যারা যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাতে কত সুন্দর করে হেভি করে কিন্তু কাজটা করা আছে। দেখেন অসাধারণ একটা কাজ করা। আর যারা সরাসরি আমাদের শপে এসে নিতে চান, অনলাইনে বিশ্বাস করেন, অনেক আপুরা মনে করে যে ফেক, আর তিনটা চারটা নেবেন ডেলিভারি চার্জ চাইলে মনে করেন ফেক, তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর একশো চোদ্দ।